আমাদের 30 টাকা থেকে থালি স্টার্ট।
ঢেলে দিল মাছের ওপর গ্রেভিটা।
রাজুদার পরোটা খেলে 2 ঘন্টার মধ্যে পেট ফাঁকা, পুরো খেলে রাত অব্দি আর খিদে পাবে না।
রাত বাপরে, এটা কি দিচ্ছ গো?
চর্বি দিলাম একটা।
একদম ভালোবাসা।
কেউ কড়াইতে ওই 2 ঘন্টা ধরে মটন করে না।
2 ঘন্টা ধরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুচ্ছে, একটা আঁশ লেগে নেই। দেখুন মাছ ভাজা কমপ্লিট। এবার এটা ঝাল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফুলকপির তরকারিতে ঘি দিচ্ছ। অনেকদিন পর একটা দুর্দান্ত ভাতের হোটেলের সন্ধান দেবো বলে চলে এসেছি দক্ষিণেশ্বরের ঠিক পাশেই আরিয়াদহ বলে একটা জায়গাতে। পিওর বাঙালি হোটেল, খাওয়া দাওয়া শুনেছি ভালো, আমাকে অনেকজনই রেকমেন্ড করেছিল এখানে হোটেলটা দাদা কভার করো। অনেকদিন পর শীতকালে জমিয়ে মটন ভাত খাবো বলে চলে এসেছি এই আরিয়াদহর একটা হোটেলে। হোটেলের নামটা দেখে নিন, এই দেখুন, এই হচ্ছে ভোজন কুঠির। তো সকাল সকাল চলে এসেছি, রান্না বান্না শুরু হয়ে গেছে। চলুন ভেতরে গিয়ে দেখি কি সব রান্না বান্না হচ্ছে। আর আজকে নিশ্চয়ই মটন তো থাকবেই, আমি যেহেতু এসেছি আজকে জমিয়ে মটন ভাত খাওয়া হবে। শীতকাল বলে কথা, শীতকালে একটু গা গরম করতে হবে তো মটন ভাত খেয়ে। আসুন। নমস্কার, welcome to sunday tadka, খাও পিও চিল করো। তো বৌদি কি দিচ্ছ এটা?
ঘি।
ঘি।
হুম
বাবা, ফুলকপির তরকারিতে ঘি দিচ্ছ, কি ব্যাপার গো?
হুম,
নিরামিষ বলে নাকি?
নিরামিষের জন্য না, একটু একটু টেস্টের জন্য।
হ্যাঁ, আচ্ছা, টেস্টের জন্য।
ঘিটা দিলে একটু ভালো লাগে, স্বাদটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কি গরম মশলা?
ঘি গরম মশলাটা আমরা একটু ইউজ করি। হ্যাঁ, গরম মশলা।
মানে এটা একদম শেষের দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শেষের দিকে।
ফুলকপির রান্না হয়ে গেছে।
হ্যাঁ, এটা নাববে, তাই ঘি গরম মশলাটা দিয়ে এবার নামাবো।
আচ্ছা, তো আজকে কি কি রান্না হচ্ছে একটু যদি বলো।
আজকে রান্না হচ্ছে ভাত হয়েছে, মুসুরির ডাল, কলমি শাক ভাজা, চিকেন আছে, ডিম আছে, দু রকমের মাছ আছে, কাটাপোনা আছে, পার্শে আছে, আর মটন আছে, আর ফুলকপি আলুর তরকারি আছে, পাঁপড় ভাজা আছে।
হ্যাঁ, মাছ কি কি আছে? আচ্ছা, মটন আছে, ফুলকপি আলু তরকারি। বাহ, তোমাদের এমনি সবজি ভাতের রেট কত আছে?
30 টাকা।
30 টাকা। কি কি থাকে ওতে থালি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের চালটা বাঁশকাঠি চাল থাকে, ওটা হচ্ছে আমাদের 30 টাকা থেকে থালি স্টার্ট।
আচ্ছা, হুম
30 টাকায় আমাদের হচ্ছে সবজি ভাত শুরু, ভাত ডাল একটা ভাজা একটা সবজি আর পাঁপড় ভাজা দিয়ে এটা 30 টাকা বাঁশকাঠি চালের ভাত দিয়ে।
হুম, আচ্ছা,
আর তারপরে ডিম ভাত হচ্ছে 40 টাকা, মাছ ভাত 60 টাকা, চিকেন হচ্ছে 2 পিস দিয়ে 70 টাকা, আর মটন হচ্ছে 2 পিস দিয়ে 150 টাকা। আমাদের 20 টাকা পিস চিকেন।
20 টাকা পিস চিকেন। আর মটন?
হ্যাঁ, মটন আমাদের 60 টাকা পিস।
মটন 60 টাকা পিস।
হ্যাঁ,
এই দেখুন, এখানে আবার বৌদিকে হেল্প করতে চলে এলো দাদা। ভালোই হেল্প তো হচ্ছে। হ্যাঁ, সুন্দর।
একদম।
মানে দুজনেই থাকো নাকি হোটেলে?
না, আমরা দুজনেই থাকি একদম মিলে ঝুলে আমরা করি, এই জন্যই এত কমে দিতে পারছি।
রান্না বান্না কি দুজনেই করো? বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই, অনেক কম দাম,
না হলে লোক রাখলে তো, হ্যাঁ লোক রাখলে এই কমে এই প্রাইসে এই খাবার দেওয়া যায় না।
একদমই তাই। আর তোমাদের হোটেলটা কত বছরের পুরনো?
আমাদের হোটেল হচ্ছে, আমরা এইখানটা চালু করেছি হচ্ছে 2 মাস।
2 মাস।
হ্যাঁ, 2 মাস চালু করেছি। আর আমাদের হচ্ছে বাঁশকাঠি চালের হচ্ছে আমাদের রাইস দিচ্ছি, যেটা আমি তো মনে করি আমাদের এই কলকাতায় 30 টাকায় যে সবজি থালিটা আমরা দিচ্ছি কোথাও দিতে পারবে না।
আচ্ছা, হুম, দিতে পারবে না। তোমাদের নামগুলো একটু বলে দাও।
আমার নাম হচ্ছে সন্তু।
আমার নাম হচ্ছে পায়েল।
সন্তু পায়েল। আচ্ছা, আর ভোজন কুঠিরের এই দেখতে পাচ্ছেন সকালের টিফিনটা এখন হয় না, বাট এই যে দুপুরের মেনু একটু দেখাতে বলবো ভালো করে। দুপুরের মেনু সবজি ভাত 30 টাকা, ডিম ভাত 40, মাছ ভাত 60, মাংস ভাত 70, মটন ভাত 130, প্লাস 20 রেখেছে, মানে 150 টাকা হবে। আর এখানে পোলাও চিকেন কষাও পাওয়া যায়। আর রাতের মেনুগুলোও দেখতে পাচ্ছেন, চিকেন পকোড়া, লোটে ফ্রাই, চিকেন কাবাব, ফিশ ফ্রাই, রুটি তরকা, ডাল মাখানি, চিকেন কষা সব পাওয়া যায় মোটামুটি। পায়েল বৌদির হাতে স্পিড তো বিশাল, হ্যাঁ, খাঁচ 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 করে কাটছে তো পেঁয়াজ। তো তুমি রান্না বান্না কোথা থেকে শিখলে? বিয়ের আগে থেকেই জানতে না বিয়ের পরে দাদার কাছে শিখলে?
বিয়ের পরেই সব শিখেছি, মায়ের থেকে শিখেছি।
মায়ের থেকে? মানে দাদা এখানে ভূমিকা নেই কিছু?
না, দাদা আমার থেকে শিখছে।
আচ্ছা, ও আচ্ছা, তোমার থেকে শিখেছে। তো বৌদি এখন এটা কি রান্না হবে?
মটন হবে।
মটন হবে? বাহ, কি কি দিলে গো? পেঁয়াজ কুচি আর
গোটা গরম মশলা ফোড়ন দিলাম।
আচ্ছা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছো, ওকে। তো এখন আজকে তাহলে ক কিলো মটন হচ্ছে?
আজকে 1.5 কিলো কতটা এনেছে? 1.5 কিলো, 1.5 কিলো মতো হচ্ছে।
1.5 কিলো। আচ্ছা, এই তো মটন ঢালা হচ্ছে এবার নাকি গো?
একদম রেয়াজি রেয়াজি মতো।
বাহ, কত গ্রাম করে পিস থাকে?
এটা মোটামুটি 50-45 গ্রামের পিস সব।
50-45 গ্রাম করে। দেখাও একটা পিস দেখাও। এই দেখুন 50-45 গ্রাম করে পিস। আরে চর্বি আছে তো?
হ্যাঁ,
বাহ, হাতে রেয়াজি পিস তো দেখছি সব। বাহ, 60 টাকা।
60 টাকা।
এবার কি টমেটো যাবে নাকি?
হ্যাঁ, এবার টমেটোটা যাবে।
আচ্ছা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো যাবে। মেন কালার তোমার এখানেই চলে আসে তাই তো?
হ্যাঁ,
পেঁয়াজ টমেটোতে। এই দেখুন,
মশলা তো সব দেবো, দেখতেই পাবে।
হ্যাঁ। এবার এটা কি যাচ্ছে?
রসুন বাটা।
আচ্ছা, রসুন বাটা যাচ্ছে। এগুলো সব কি বাড়ি থেকে পেস্ট করান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানেই সব করি, মিক্সি ফিক্সি সবই এখানে রয়েছে।
আচ্ছা, এখানেই করা হয়, মিক্সিতে এখানেই করা হয়। একদম ঘরোয়াভাবে রান্না বান্না হচ্ছে। মাঝে মাঝে ফায়ার জ্বালিয়ে দিচ্ছে যে চাইনিজের মতো। এই তো লাল লঙ্কার গুঁড়ো, কুকমি নাকি?
হ্যাঁ, কুকরি।
কুকমি, আচ্ছা। দেখুন কোনো রকম কিন্তু এখনো পর্যন্ত কালার আমি দেখতে পেলাম না, ফুড কালার। একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না হয় মটন সেইভাবেই হচ্ছে। তো বৌদি মোটামুটি কটা থেকে খাবার দাবার চালু হয়ে যায়?
আমাদের মোটামুটি 12টা থেকে চালু হয়ে যায়, 12টা থেকে চালু, আর 3:30 পর্যন্ত থাকে।
12টা থেকে চালু। কটা অবধি পাওয়া যাবে?
হুম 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 তারপরে আবার 6:30 থেকে বিকালের দোকানদারিটা চালু হয়,
3:30 পর্যন্ত। আচ্ছা, 6:30 থেকে মোটামুটি 10টা নাকি?
10:30।
10:30 অবধি। তো বৌদি এখানে দেখলাম মটনগুলো ভালো করে ধুয়ে আনলো। এবার দেখুন এই যে আস্তে আস্তে কষানো মশলার উপর দিয়ে দেবে। এই যে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এদিকে গেল, হালকা করে চিনি গেল নাকি?
হ্যাঁ, হালকা একটুখানি, মানে অল্প, না দেওয়ার মতো, একদম সামান্য অল্প দিলাম, একটু টেস্টের ব্যালেন্সের জন্য, আর কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা। এই দেখুন কাশ্মীরি লঙ্কা, মন্ত্রা মন্ত্রা কাশ্মীরি লঙ্কাগুলো গেল।
আমরা খোলা মশলা কিছুই ব্যবহার করি না, সবই আমাদের দেখতেই পাচ্ছ এখানে সবই প্যাকেট মশলা, তেলও প্যাকেটের তেল, খোলা মশলা,
সবই, হ্যাঁ একদম। বাহ, তেলটা কি ইউজ করো? সরষের তেলই তো রান্না হচ্ছে নাকি সব?
হ্যাঁ, এটা আমাদের দু রকমের থাকে। এই যে সর্ষের তেল এইটা ঢাললাম নেচার কিংয়ে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা সরষের তেল। আচ্ছা, নেচার কিং ওটা বেস্ট চয়েস, বেস্ট চয়েস তেল।
আর আমাদের এই যে রিফাইন তেলটা বেস্ট চয়েস, এই যে বেস্ট চয়েস।
ওকে, সানরাইজের মশলা ইউজ হয়, মান্ত্রা আর কুকমি।
হুম হুম রান্না করতে এসে কিছু খুঁজতে যাতে না হয়, সব যেন হাতের কাছে পাই।
হ্যাঁ, হাতের কাছে পেয়ে যায়,
না, আমি খুব একটু জিনিস গোছানো পছন্দ করি, সেই জন্য আমার জিনিস সব গোছানোই থাকে।
গোছানো পছন্দ করে। আচ্ছা, এটা কি প্রেসারে করো না কড়াই হবে?
না, প্রেশারে দেবো, প্রেশারে দেবো,
প্রেসারে দেবে। আচ্ছা, কটা সিটি দেবে?
দুটো সিটি দেবো, হয়ে যাবে।
দুটো সিটিতেই হয়ে যাবে।
হ্যাঁ, মানে মোটামুটি কষাতে কষাতে হাফ ডান হয়ে যায়, তারপরে দুটো সিটি দিলে হয়ে যায়।
আচ্ছা ঠিক। আচ্ছা দাদা, এই যে তোমাদের মাছ বলো বা সবজি বলো, এগুলো কি রোজ একই রকম হয়?
না না, আমাদের একরকম হয় না, আমাদের মাছটা চেঞ্জ হয়। মটন চিকেন তো থাকেই, তার সাথে সাথে কাটাপোনাটা রোজ থাকে, পার্সে থাকে, পার্সের বদলে কোনোদিনও পাবদা, কোনোদিনও চিংড়ি, ঘুরিয়ে ফিরিয়ে মাছটা এ হয়।
থাকবেই। আচ্ছা, হুম হুম,
কাটাপোনার দামটা একই থাকে 30 টাকা।
আচ্ছা
আর অন্যান্য মাছেরটা আমার কেনার উপরে ডিপেন্ড করে, কোনো সময় হয়তো পার্সে মাছ একটা বড় সাইজ হয়ে যায়, একটু দামটা বেশি হয়, তখন ওই 5-10 টাকার এদিক ওদিক হয় মাছটা।
আচ্ছা, হুম, আচ্ছা। আর সবজিটা সিজনাল সবজি ঘুরিয়ে ফিরিয়ে হয়, তাই তো?
আর সবজি একই রকম থাকে 30 টাকা। হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে সবজি হয়, কোনোদিনও
আচ্ছা
আমাদের সব রকমই সবজি হয়, মোচা থেকে শুরু করে কলমি শাক ভাজা,
সব ধরনের।
আচ্ছা,
পালং শাকের তরকারি, বাঁধাকপি, ফুলকপি, সিজনে যেরকম হয়, পাঁচমিশালি সবজি, বিনস গাজরের তরকারি।
হুম, আচ্ছা, একদম ভালো করে আঁশ ছাড়ানো নেই, কড়াই রান্না করে দিল, এরকম ব্যাপারটা নেই, তাই তো দিদি বৌদি?
না না না, আমাদের ঘরোয়া সমস্ত কিছুই, আমরা নিজেরাও এগুলো এইসব জিনিস খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, নিজেরাই খায়। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুচ্ছে, একটা আঁশ লেগে নেই, দেখুন পরিষ্কার জলে ধুলো। আর এগুলো কি পার্শে মাছ?
এটা পাশে আছে।
আচ্ছা, এই যে পার্শে। এই দেখুন, এবার মাটনটা কিন্তু প্রেসারে দেওয়া হচ্ছে। অনেকে কিন্তু এটা বলে না যে প্রেসার কুকারে রান্না করি, কড়াই করি বলে, কিন্তু বৌদি কিন্তু একদম ওপেন দেখিয়ে দিচ্ছে, যেটা সেটা, হ্যাঁ, যেটা করে সেটাই দেখাচ্ছে।
না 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 না, যেটা করি সেটা করি, যেটা করি সেটা করি। এখন যা গ্যাসের দাম, কেউ কড়াইতে ওই 2 ঘন্টা ধরে মটন করে না, সবাই প্রেশারে দেয়, কেউ আগে দেয় কেউ পরে দেয়।
হ্যাঁ, 2 ঘন্টা ধরে করবে না, প্রেসারে দেয়, পরে দেয়। হ্যাঁ,
আগে মটন সেদ্ধ করে নেয়, নিয়ে তারপরে মশলায় দেয়। আর অনেকে করে, হ্যাঁ, আর যার যেটা পদ্ধতি, আমরা যেটা করি সেটা হচ্ছে আগে মটন কষিয়ে নিয়ে, হ্যাঁ, তারপরে আমরা সিটি মারি, ব্যাস।
যার যেটা পদ্ধতি। হুম, কষিয়ে, এটা টেস্ট এটাতে বেশি হয়। হ্যাঁ, আর এটাতে আলু যাবে নাকি?
না, আলু যাবে না, এটা পুরো, এটা পুরো না না, চিকেন মটনে আমার আলু যায় না।
আলু যাবে না তোমার চিকেন মটনে আলু যায় না, তাই তো?
না, একটু গরম মশলা দিলাম, হ্যাঁ, দিয়ে এবার এটা সিটি দিতে বসিয়ে দেবো।
আচ্ছা বৌদি, এটা কি দিচ্ছ? গরম মশলা দিলে। আচ্ছা, এবার সিটি, 4টে সিটি নাকি?
হুম, না, দুটোতেই হয়ে যায়।
দুটোতেই হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে মটনের কোয়ালিটিটা খুবই ভালো, যার জন্য দুটোতে হয়ে যায়।
বাপরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দাদা, এটা কি করবে এখন?
এটাই এখন ভাত হবে, এই ভাতের জল যাচ্ছে, বিশাল বড় ডেকচি।
ভাত হবে? বাবা, বিশাল বিশাল বড় ডেকচি তো।
এখন এটা মোটামুটি আমরা 7-8 কিলো চালে।
ক কিলো চালে ভাত করো? 7-8 কিলো চালে।
হ্যাঁ, ভাতের জল একদম সুন্দর, A1 জল, সাদা, একদম সাদা।
সুন্দর জল, একদম সাদা হবে কোয়ালিটি, তাই তো? আচ্ছা,
বাঁশকাঠি চালের রাইস হবে। আমাদের রাজুদার যে 30 টাকার পরোটা, 30 টাকার পরোটা এত ভাইরাল, ওই আমার 30 টাকার ভাত হয়ে যাচ্ছে এবং 5 পদ দিয়ে, আবার বাঁশকাঠি চালের।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকাতে ভাত হয়ে যাচ্ছে, তুমি ভাত দিয়ে দিচ্ছ তো 5 পদ দিয়ে, বাঁশকাঠি চালে।
আমি তো মনে করি এই খাবার খেলে একবেলা খেলে আবার রাতে গিয়ে খেতে হবে।
রাজুদা তো 3টে পরোটা এখন 50 টাকা করে দিয়েছে,
রাজুদার পরোটা খেলে 2 ঘন্টার মধ্যে পেট ফাঁকা, কিন্তু আমার খাবার খেলে দুপুরে খেলে রাত অবধি আর খিদে পাবে না,
পেট ফাঁকা হয়ে যাবে, রাত অবধি খেতে পাবে না, মানে একদম পেট ভর্তি খাবার, তাই তো?
একদম পেট ভর্তি খাবার 30 টাকায়।
বাহ, 30 টাকা। আর আমার দর্শক দিকে একটু বলে দাও তোমার এই হোটেলে আসবে কি হবে।
আমার এই হোটেলে আসতে গেলে বেলঘরিয়া স্টেশনে নেমে নওদাপাড়া, হ্যাঁ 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 হ্যাঁ, এদিকটা বেলঘরিয়া স্টেশনে নেমে নওদাপাড়া বাজার, আবার দক্ষিণেশ্বরেও এই আদ্যাপীঠ, হ্যাঁ আদ্যাপীঠ দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকেও যদি নামে এখানে নওদাপাড়া বাজার, জোনাকি ক্লাবের অপোজিটে bhojon kuthir।
আচ্ছা, এই দিকটা বেলঘরিয়া নাকি? এদিকটা বেলঘরিয়া, নওদাপাড়া বাজার। আর এইটা হচ্ছে তোমার ওই আদ্যাপীঠের ওখান থেকে, দক্ষিণেশ্বর থেকে এলে। আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের গুগল ম্যাপে করা আছে, হ্যাঁ লোকেশান দেওয়া আছে।
গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে তাই তো? আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
ফোন নাম্বারটা হচ্ছে 9836147987।
হুম, আচ্ছা,
কোনো রকম অর্ডার ফর্ডারও যদি হয় আমরা নিই, হ্যাঁ বানিয়ে ফানিয়ে আমরা ঘরোয়া অর্ডার, হ্যাঁ হ্যাঁ 50, 30,
ওকে, মানে ঘরোয়া অর্ডার মিনিমাম কত জনে? 50?
না, আমরা 10-12 জন থেকে শুরু করে
40
হ্যাঁ,
আপ টু 300 350 অর্ডারও নিই, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা। এখন তুমি কি করছো? মাছ, এই পার্শে মাছগুলো পরিষ্কার করছো নাকি?
হ্যাঁ, এই যে পার্শে মাছটা পরিষ্কার করতে হয়।
ভাত কিন্তু টকবক করে ফুটছে, এই যে মাছ ভাজা শুরু হয়ে যাবে। এই যে পার্শে মাছ, প্রথমেই পার্শে মাছ ভাজছে বৌদি, সর্ষের তেলে ভাজা হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা আমাদের পুরো সর্ষের তেলে ভাজতে হয়।
তো বৌদি মাছ ভাজা হয়ে গেল কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পার্শে মাছ ভাজা হয়ে গেল, এবার কি করবে? ঝাল আর গ্রেভি হবে।
এবার গ্রেভিটা করবো। হ্যাঁ
এই দেখুন পুরোটাই কিন্তু সর্ষের তেলে রান্না হচ্ছে। আচ্ছা, এইটা
হ্যাঁ, এটা আমরা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম।
আচ্ছা গরম জলে ভিজিয়ে রেখেছো না? অনেক সময় রেডিমেড পাওয়া যায় না, ওইটা ইউজ করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রেডিমেডটা ইউজ করে, মানে বেটে করো না।
না না
আচ্ছা, সানরাইজ মাস্টার্ড পাউডার, ওকে। এবার কি দেবে? দই। এই দেখুন দইও দেওয়া হচ্ছে, আবার দই চলে গেল গ্রেভিতে। তো বৌদি মাছগুলো কি আবার কড়াই দেবে নাকি তাহলে?
না না না, পার্শে মাছ এমনি একটু নরম মাছ তো, যার জন্য আমরা গ্রেভিটা রেডি করে মাছের ওপর দেবো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য থালায় সাজিয়ে রেখেছো তাই তো?
গ্রেভিটা আমাদের হয়ে গেছে, এবার মাছের ওপরে। হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, এই দেখুন ঢেলে দিল মাছের ওপর গ্রেভিটা, সুন্দর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছে আবার,
সর্ষে পাতা
হ্যাঁ হ্যাঁ, দই দিয়ে সর্ষে।
সর্ষে দই দিয়ে সুন্দর করে রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বৌদি এবার কি কি মাছ ভাজছে না? কাতলা, কাটাপোনা, রুই।
এটা হ্যাঁ, না কাটাবো না, রুই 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 কাটা, রুই কাটা।
আচ্ছা, রুই মাছ, এই দেখুন
কাতলাটা আমাদের অর্ডারেই হয়।
অর্ডারে হয়।
আমাদের যেটা খুব হটকেক যায় সেটা হচ্ছে কুচো চিংড়ির বড়াটা।
কুচো চিংড়ি বড়া ওটা ফেমাস।
হ্যাঁ, ওটা আমাদের খুব ভালো যায়।
আচ্ছা, রুই মাছগুলো সুন্দর করে সর্ষের তেলে ভেজে নেওয়া হচ্ছে। তা ভাত কি হয়ে গেল নাকি?
একদম
আচ্ছা, ভাত হয়ে গেছে কমপ্লিট। মানে একটু শক্ত রাখো নাকি?
একদম ঝরা ঝরা থাকে, হ্যাঁ একদম ঝরা ঝরা থাকে।
একটু শক্ত রাখো। আচ্ছা, এই আচ্ছা দাদা, পার্সেলে কি এক্সট্রা চার্জ নাও নাকি?
না, পার্সেলে আমাদের ওই 5 টাকা করে একটা এক্সট্রা চার্জ নেওয়া হয়।
হুম, তাহলে বৌদি মাছ কি ভাজা হয়ে গেল?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে।
বাহ, মাছ ভাজা কমপ্লিট। এবার একটা ঝাল হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোল হবে।
ঝোল হবে।
হুম,
এই দেখুন মাটন খুলে গেছে প্রেসার থেকে, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে তাই তো? একটা তুলে দেখাও তুমি।
একদম পুরো ডান।
এই দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তাই তো? মানে দাঁতে টেনে ছিঁড়তে হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, একদম প্রপার সেদ্ধ। না না।
গন্ধটা তো মারাত্মক উঠেছে। বাহ। আচ্ছা কি কি হয়েছে একটু তোমার রান্নাগুলো একটু বলে দাও। এটা তো মাটন গেল, এটা কি আছে?
আচ্ছা, হুম, চিকেন, চিকেন এটা কিন্তু আমাদের কাঁচা লঙ্কা বাটা দিয়ে করা।
এটা চিকেন। বাহ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা জিরে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আচ্ছা, এটাতে পাঁপড় ভাজা রয়েছে।
এরপরে এটা পাঁপড় আছে, কি ব্যাট পাঁপড়?
হ্যাঁ, এটা লাভ পাঁপড়।
লাভ পাঁপড়, ওরে সাবাস। আর এটা তোমার পার্সের ঝাল, সর্ষে পার্সে।
আচ্ছা, এটা পার্শের ঝাল আছে, সর্ষে পার্শে আছে।
এটা মুসুরির ডাল আছে তাই তো? পেঁয়াজ দিয়ে নাকি?
হ্যাঁ, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, ওকে।
পার্সেলটা তুলতে পারো,
আর এটা হচ্ছে
আচ্ছা, ফুলকপি আলু,
তুলে দিচ্ছি
ওই ফুলকপি আলুর তরকারি যেটা করলে।
হ্যাঁ তরকারি আছে। এটা ডিমের ঝোল আছে।
এটা ডিমের ঝোল, আচ্ছা ডিমের ঝোল।
হুম, ডিমের ঝোল আছে। আর এটা রয়েছে কলমি শাক ভাজা।
আর এটা শাক ভাজা, কলমি শাক ভাজা, বাহ।
হ্যাঁ, কলমি শাক ভাজা।
আর এটা কি বৌদি পার্সেল যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা পার্সেল যাচ্ছে।
আচ্ছা, পার্সেলে দাদা বললো এক্সট্রা চার্জ 5 টাকা করে নেওয়া।
5 টাকা করে নেওয়া হয়। হ্যাঁ, অনেকগুলো পাউচ লাগে তো, যার জন্য।
আচ্ছা, হুম হুম, প্রত্যেকটা আলাদা আলাদা পাউচে ইউজ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আলাদা।
হুম। আর এদিকে দাদা গরম গরম ভাত নিয়ে চলে এলো, বাহ।
একদম। দাদার এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, রেসপন্স করে আরো ভালো করার চেষ্টা করব।
আচ্ছা, একদম একদম সেটাই, হ্যাঁ
আপনারা টেস্ট করে দেখুন, আশা করি মানে আপনারা নিরাশ হবেন না।
নিরাশ হবেন না, নিরাশ হবেন না। এবার কি চিকেন যাচ্ছে নাকি পার্সেলে?
হ্যাঁ, চিকেন যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, ক পিস যায় এক প্লেটে?
2 পিস যায়।
2 পিস যায়, ওকে।
হুম, 2 পিস যায় আর গ্রেভি যায়।
গ্রেভি যায়, যে গ্রেভিটা দিলে সাফিসিয়েন্ট একজনের পক্ষে, তাই তো?
একজনের খাওয়ার জন্য যথেষ্ট। হ্যাঁ,
যথেষ্ট। তাহলে লোকজন কি আস্তে আস্তে খেতে আসছে নাকি?
হ্যাঁ চালু।
চালু চালু। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চালু হয়ে গেছে, বা রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। এলে কি ডেলি কাস্টমার তোমার নাকি?
হ্যাঁ, এরা আমার ডেলি কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখুন এখানে রুই মাছের ঝোলে ধনে পাতা দিয়ে করেছো নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরে আদা বাটা ধনে পাতা দিয়ে।
বাহ, জিরে আদা বাটা ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা করছে। বাকি তুমি ভাজা রেখে দেবে নাকি?
হ্যাঁ,
3-4 পিস। আচ্ছা,
এখানে ডিমের অমলেট কেউ বলছে ডিমের অমলেট ভেজে দেওয়া হচ্ছে, কেউ বলছে মাছ ভাজা খাবো, তো মাছ ভাজা করে দেওয়া হচ্ছে, মানে কোনো
হ্যাঁ, হুম, একদম
আমরা মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, যখন বলে
রকম অসুবিধা নেই।
যখন যে আসবে সেরকম অর্ডার অনুযায়ী করা হয়।
তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, পরে ভাত ক টাকা নাও?
পরে ভাত 5 টাকা এরকম কোয়ান্টিটিতে যায়, পরে ভাত 5 টাকা, তার সাথে হচ্ছে তোমার সবজি ডাল একদম আনলিমিটেড।
5 টাকা নাও। হুম, হ্যাঁ, সবজি ডাল আনলিমিটেড তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পেঁয়াজ একটা লঙ্কা এইসব দিয়ে হচ্ছে 30 টাকা না 40 টাকা এরকম কম্বো করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তা তুমিও তো আপেল দিচ্ছ।
হ্যাঁ, আমরা তো আপেল দিচ্ছি কি আনলিমিটেড। এই দেখো না, আমাদের হচ্ছে এইখানে হচ্ছে আপেল কাটা আছে, ঠিক আছে, তার সাথে এরকম লেবু, আবার লঙ্কা, আবার আনলিমিটেড।
তো দেখো আপেল, এই যে আপেল কাটা আছে, লেবু, লঙ্কা, আনলিমিটেড।
এই না যে একটা কেউ যদি 1 কিলো, রাজুদা তো একটা দিচ্ছে, আমাদের কাছে যদি 1 কিলো পেঁয়াজ খেয়ে নিতে পারে একজন, তা 1 কিলো পেঁয়াজই খেয়ে খাইয়ে দেবো।
রাজুদা তো একটাই দিচ্ছে, তোমাদের আনলিমিটেড। ওরে সাবাস, সেরা।
হ্যাঁ
তাহলে বৌদি অনেক তো বেলা হয়ে গেল, মোটামুটি 1টা বাজতে চললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার খাবারগুলো একটু রেডি করো তাহলে। তাহলে আজকে কি কি খাওয়াবে বলো?
এই তো পার্শে দিচ্ছি
আচ্ছা পার্সে, আজকে পার্সের দাম কত রেখেছো?
আজ 20 টাকা পিস।
20 টাকা করে, একটু ছোট বলে নাকি?
হ্যাঁ, একটু ছোটো করে।
আচ্ছা, একটু ছোট বলে 20 টাকা করে রেখেছো।
আমাদের মাছটা যেরকম কেনা পড়ে সেই অনুযায়ী আমরা দামটা করি।
সেরকম মানে বাজার অনুযায়ী তুমি দামটা ফিক্সড করো, 20 টাকা।
হ্যাঁ, বাজার অনুযায়ী দামটা।
আর এই কাটাপোনা?
হ্যাঁ, লাস্টে এটা ছোটো বলে
কাটা পোনা 30 টাকা।
কাটা বোনা।
কাটাপোনা 30 টাকা। আচ্ছা,
আর আপনার চিকেন হচ্ছে 20 টাকা পিস, chicken Mutton হচ্ছে 60 টাকা।
20 টাকা piece chicken, okay. মটন 60 টাকা। এটা বললে কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে চিকেন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একদম গরম গরম মাটনের ঝোল। এই যে এখানে একটা জিনিস আমি দেখছি, আলু ইউজ হয় না, নিরাশ হওয়ার কিছু কারণ নেই। বৌদি প্রথমেই বলে দিয়েছে আলু ছাড়া, মানে যাদের সুগারের রুগী তাদের পক্ষে খুবই ভালো।
না, আমরা আলুটা বেশি সব কিছুতে ইউজ করি।
হ্যাঁ বাপরে, এটা কি দিচ্ছ গো?
চর্বি দিলাম একটা,
একদম ভালোবাসা। বাহ, এই দেখুন বাঁশকাঠি চালের ভাত, দেখি কতটা ভাত দিচ্ছে। এক প্লেট গেল, দু প্লেট। বাহ, বেশি দিচ্ছ না তো ভিডিও করছি বলে?
যারা আসছে সবাই এই কোয়ান্টিটি পাচ্ছে।
আচ্ছা, এই কোয়ান্টিটি পাচ্ছে। বাহ, এদিকে যাচ্ছে কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা। এদিকে যাচ্ছে ফুলকপি আলুর ঘি দিয়ে গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে ফুলকপি আলুর তরকারি।
এর মধ্যে যাবে হচ্ছে ডাল, ডালের বাটিগুলো
আচ্ছা, এর মধ্যে যাবে ডাল, ডালের বাটি, পেঁয়াজ ধনে পাতা দিয়ে মুসুর ডাল, আর এটা পাঁপড় ভাজা। তাহলে বৌদি থালিটা আজকে কত পড়লো? আমার থালিটা 260।
260।
কি কি আছে আরেকবার বলে দাও।
এই তো সবজি থালি, ভাতের থালি আছে, ভাত, ডাল, কলমি শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি, পাঁপড়, এটা 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা?
2 পিস মটন আছে, 2 পিস চিকেন আছে, 2 পিস পার্সে আছে, আর একটা হচ্ছে কাটাপোনা মাছ আছে।
হুম হুম হ্যাঁ। আচ্ছা, এবার কেউ যদি একটা একটা করে পিস নেয় সেই অনুযায়ী তোমার দাম হবে।
সেই অনুযায়ী দাম কমে যাবে।
আর আনলিমিটেড হচ্ছে আপনার পেঁয়াজ, লেবু, লঙ্কা হচ্ছে আনলিমিটেড।
হুম, ঠিক আছে। এই যে এখানে বৌদি কিন্তু সুন্দর করে সার্ভ করে দিচ্ছে। সবজি ভাত, এখানে মাটন, এখানে মাছ, এখানে হচ্ছে চিকেন, আর এই হচ্ছে মাটন। আচ্ছা, তুমি চাটনি করো নাকি কোনো দিন ই থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের থাকে, তবে সব সময় থাকে না, যখন অ্যাভেলেবেল থাকে, যখন করি তখন দিই।
আচ্ছা, সব সময় থাকে না, ওটা দেয়া হয়, দেয়া হয়, ওটা সবজি ভাতের সাথে ফ্রি থাকে, তাই তো?
হ্যাঁ, যারা সিটিংয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকে, ওটা যারা বসে খায় তাদের জন্য।
আচ্ছা, তো ভোজন কুটিরে যেহেতু এসছি, খাওয়া দাওয়া না করলে হয়। বৌদি এত সুন্দর রান্না করলো সেই সকাল থেকে, আপনাদের সবটাই দেখালাম কীভাবে কি রান্না বান্না হলো। আর এখন বসে পড়েছি খাবার দাবার সাজিয়ে। মোট দাম হচ্ছে 260 টাকা প্লেট আজকে নিয়ে নিয়েছি, সব কিছু বলে দিয়েছি, আর এক্সট্রা করে বলছি না। তো এবার খাওয়া দাওয়াটা শুরু করি। আর এখানে কিন্তু আনলিমিটেড আপেল বলেছে, আনলিমিটেড আপেল, পেঁয়াজ, লঙ্কা, লেবু, এটা কিন্তু আনলিমিটেড, যত খুশি নিতে পারেন। বলেছে 5 কেজি পেঁয়াজ খেয়ে নিল, কিন্তু তারা বসে দিয়ে দেবে, তাই তো?
একদম।
একদম দিয়ে দেবে। আর এই দেখুন, এই হচ্ছে ঝরঝরে একদম ভাত, বাঁশকাঠি চালের ভাত বলছে দাদা, একদম ঝরঝরে ভাত। প্রথমে শাক ভাজা দিয়ে স্টার্ট করি, কলমি শাক ভাজা একটু খেয়ে নিই।
এইটা
রসুন ফোড়ন দিয়ে করেছে, একটু মিষ্টি মিষ্টি শাক ভাজা পছন্দ করি, এত মিহি করে কুচিয়েছে, খুব সুন্দর লাগছে খেতে। তো চলুন এবার হচ্ছে একদম পাতলা করে মুসুর ডাল, পেঁয়াজ ধনে পাতা দিয়ে, যে একদম পাতলা পাতলা ডাল, ঘি গরম মশলা দিয়ে ফুলকপির তরকারি, এই যে আলু দিয়েছে। এখানে কিন্তু একমাত্র আলু পেলাম এই সবজিটাতে শুধু, আর কোথাও আলু নেই। একটু মেখে নিই, একটু লেবুটাও চটকে নিই। লেবু দিয়েছে যেহেতু আনলিমিটেড লেবু, গন্ধরাজ লেবু। হ্যাঁ, ভালো করে মেখে এই গরম মশলাটা কি তোমরা ঘরোয়া বানাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো করে।
ঘরোয়া মশলার টেস্টই আলাদা, তীব্র ঝাঁঝ একদম। লাভ পাঁপড়, পুরো মচ মচ করছে একদম। এই হচ্ছে রুই মাছের ঝোল, একদম পাতলা করে ধনে পাতা দিয়ে বানিয়েছে। এই দেখুন, হালকা করে একটু ঝোলটা নিলাম। আর এই হচ্ছে মাছের পিসটা দেখুন, স্ট্যান্ডার্ড পিস, স্ট্যান্ডার্ড পিস একদম, যেরকম আমরা ঘরে খাই ঠিক সেরকমই পিস। একটু মাছটা আপনাদের ভেঙে দেখাই একটু আপনাদের। এই যে দেখুন, ফ্রেশ বলার দরকারই নেই, আপনাদের দেখালাম, কাঁচা মাছ দেখিয়ে দিলাম, এর থেকে আর বড় প্রমাণ আর কিছু নেই। সুন্দর করে ভেজেছে মচমচে করে, তারপর এটা ঝোলে ডুবিয়ে দিয়েছে। এবার চলুন এই মাছ দিয়েই ভাতটা খাই। চলুন এবার একদম কামড়ে খাই, একদম টাটকা মাছ, অসাধারণ টেস্ট। এবার হচ্ছে পার্সের ঝাল, সর্ষে দিয়ে দই দিয়ে বানিয়েছে বৌদি সুন্দর করে। এই যে দু পিস নিয়ে নিয়েছে এরকম, 20 টাকা করে পিস। আর আগে যে রুই মাছটা খেলাম ওটা হচ্ছে 30 টাকা দাম। সর্ষে দিয়ে ঝোলটা একটু পরে খাচ্ছি।
ডিম টিম সবজি ফবজি কিছু
ছোট হলেও কি হবে, মাছের টেস্ট কিন্তু দারুণ, একদম ফ্রেশ টাটকা। এই যে দেখুন পার্শে মাছ দারুণ খেতে। ঝালটা কেমন করেছে একটু দেখি, হালকা করে নিয়ে নিলাম। দইয়ের একটা টক টক ভাব আছে আর সর্ষের ঝাঁঝটাও আছে, কিন্তু এই সর্ষেটা বাটা সর্ষের মতো অতটাও ঝাঁঝ না, যেহেতু প্যাকেট রেডিমেড। এই দেখুন, এটা ভাত দিয়ে একটু মাখিয়ে খাই, মাছে ভাতে বাঙালি। দু পিস চিকেন এরকম, এই যে সুন্দর করে ওদের মানে ঝোলটা খেয়ে দেখি চুমুক দিয়ে, পাতলা ঝোল, ঘরোয়া রান্না বুঝতেই পারছেন, একদম ঘরোয়া রান্না, তেল নেই বললেই চলে, তেল মশলা নেই একদম। ভেঙে দেখাই চিকেনটা, আমাদের দেখাতে পারিনি, রান্নাটা আগেই হয়ে গেছিলো। দেখা এক চিকেনটা একদম ফ্রেশ চিকেন দেখতে পাচ্ছেন, আর ঝোলে ডুবিয়ে হালকা করে প্রপার সেদ্ধ হয়েছে, দারুণ। প্রতিদিন খেলেও কিচ্ছু হবে না। দেখছেন এক ফোঁটা তেল নেই। একটু লেবুটা চটকে নিই এখানেই, টকটক লাগবে আর সুন্দর লাগবে। ভালো করে মাখিয়ে চিকেন ভাত একসাথে। গন্ধরাজ লেবুর ফ্লেভার মারাত্মক লাগছে।
এইরকম পেঁয়াজ আনলিমিটেড বলেছে, নেবেন গোটা গোটা চলে যাবে। এই ভোজন কুটিরে পায়েল বৌদির হাতে একদম লাল লাল মটন, এটার জন্যই তো ছুটে আসা, এটাই তো গা গরম করবে শীতকালে বন্ধুরা। এই দেখুন মাটনের পিসগুলো দেখুন, মোটামুটি 50 গ্রাম থেকে 60 গ্রামের মধ্যে, 60 টাকা করে পিস। এই দেখুন, ও রেয়াজি পিস পড়েছে আজকে বন্ধুরা। আর এই হচ্ছে আমার সেই ভালোবাসার পিস, চর্বি, ওফ একদম তলতলে লদলদে থলথলে। এটা আমার সব থেকে অ্যাট্রাকটিভ লাগলো, 30 টাকায় মাত্র ভেজ থালি। মানে আশা করি এই চত্বরে কোথাও পাওয়া যাবে না, কেন আমাদের কলকাতাতেও আছে, বাট খুব রেয়ার। ঝোলটা ঢেলে নিই হালকা করে। আমি কেন পুরো ঝোলটা ঢালছি, অন্য জায়গায় দেখবেন পুরো ঝোল ঢালি না, এখানে একদম ঘরোয়া রান্না, একদম ঘরোয়া রান্না। এবার এইভাবে মাখিয়ে চুকিয়ে ভালো করে, গরম মশলার ফ্লেভার একদম ব্যালেন্স, নুন মিষ্টি ব্যালেন্স, অতিরিক্ত ঝাল না, সবাই খেতে পারবেন, বাচ্চাও খেতে পারবে। এই যে রেয়াজি পিস, এই যে মাত্র দুটো সিটিতে গলে গেছে, দারুণ কোয়ালিটি মটন। দুটো আঙুলে ছেড়ে যাচ্ছে একদম। এই যে, এই যে এই ভালোবাসার পিস, ও প্রত্যেকটাতে হালকা হালকা রেয়াজ পিস আছে, আর জাস্ট দাঁতে দিচ্ছে ছেড়ে যাচ্ছে, এত সুন্দর সেদ্ধ হয়ে যাবে, মাত্র দুটো সিটি। সো বন্ধুরা, খাওয়া দাওয়াটা একদম জমিয়ে করলাম শীতকালের বেলায়, মানে কি বলবো, দারুণ খাওয়া দাওয়া হয়েছে, পেট ভরে গেছে একদম, দুর্দান্ত খাবার দাবার। পেছনে ভোজন কুটির, Beharilal Ghosh রোড, নওদাপাড়া বাজার, এক কথা হচ্ছে নওদাপাড়া বাজার, আরিয়াদহ। আর এদিকে চলে যাচ্ছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, মোটামুটি আদ্যাপীঠ দক্ষিণেশ্বর থেকে ওই 5-7 মিনিটে হেঁটে লাগবে। আর এদিকে বাঁদিকে আছে কামারহাটি, কামারহাটি থেকে 5 মিনিটের হাঁটা পথ। তো কোনো রকম প্রবলেম হবে না। আর গুগলের যে লোকেশন সেটা আমি দিয়ে দেবো। অসাধারণ খাবার দাবার, আপনারা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, নিরাশ হবেন না, এটুকু বলে দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.